আসসালামু আলাইকুম, চলে আসলাম নাজিরপুর রসুনের হাটে। আজকে বৃহস্পতিবার একত্রিশ তারিখ জুলাই মাসের, এবং আজকে আমাদের নাজিরপুর বাজারে কি দামে রসুন ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আজ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার রসুনগুলির দাম কিরম করছে আজকে?
চব্বিশশো।
আজকে চব্বিশশো করছে। এটা তো মোটামুটি মিডিয়াম সাইজের রসুন। আজকের উপর বাজার কত কে ভাই?
সাতাশ সাতাশ ছাব্বিশ পঁচিশ এরকম।
মানে মোটামুটি আপনার আঠাশশো টাকা সর্বোচ্চ বাজার গেছে, বড় সাইজ। ঠিক আছে চাচা, আমরা আরো একটা রসুন দেখতেছি। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজারে ভাই কিরম করছে বাজার আজকে রসুনগুলির?
এটা চব্বিশশো টাকা বলছে।
চব্বিশশো টাকা বলতেছে। গত হাটে না ভাই এগুলো তো মোটামুটি আরো ভালো দাম ছিল।
একটু টান গেছে,
গত টান গেছে, আজকে টানে কম।
মাল নাই হিসেবে
মাল মাল খুব একটা বেশি মাল নাই। দেখি তারপরেও আমরা কিছু লোকের সাথে কথাবার্তা বলবো যে দাম দর কিরম বলতেছে। এটাও একটা রসুন দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো সাইজের রসুন। ভাই দাম দর কিরম করছে আপনার এগুলার?
পঁচিশশো টাকা বলছে।
পঁচিশশো বলছে। বাহ, মোটামুটি তাও ওইটির তুলনায় একটু বড় আছে জন্য দাম কিছু বাড়াক বলছে আর কি। দেখেন মোটামুটি হয় যে যত চকচকে রসুন হবে ওই দাম ওরা আগে আসে, আর ওই একটু কালো হলে ওরা একটু দাম আর ধাপ করে দুই তিনশো টাকা নাই, মানে ওরা মন মনে যেটি চায় আর কি।
সাইজে কোয়ালিটি দেখে সুন্দর। হ্যাঁ, না,
আপনার এটা কিরম বলছে দাম?
চব্বিশশো,
তার মানে মোটামুটি আজকে মিডিয়াম সাইজের রসুন আপনার হলো বেচা হচ্ছে হলো তেইশশো, মানে তেইশশো থেকে পঁচিশশোর মধ্যে সর্বোচ্চ হলো ক্রয় বিক্রয় হচ্ছে।
চব্বিশশো আঠারোশো
আর এই ছোটগুলা কিরম দাম বিক্রি হচ্ছে আজ? ছোটগুলা ছোটগুলাই তো তুলনামূলক বাজার ভালো আজকের, কারণ ছোটগুলা আগের হাটেও এরকম বাজার ছিল না। দেখি আমরা সামনের দিকে যাব। আসসালামু আলাইকুম, দাম দর কি বলতেছে?
হ্যাঁ, বলেছে তো
আপনি বড়গুলার কিরম দাম করছে আজকে?
পঁচিশশো।
বড়গুলাই পঁচিশশো করছে।
দাম কত দেখবেন?
তুলনামূলক তো খুব একটা। আমরা নাজিরপুর হাটের যদি এক অংশের চিত্র যদি আপনাদের তুলে ধরি যে আজকে আমাদের নাজিরপুর হাটে ক্রয় বিক্রয়ের সময় কেমন ক্রয় বিক্রয় হচ্ছে এবং কি পরিমাণ ক্রয় বিক্রয় হচ্ছে রসুন, এটাই আমি আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের লাল বাহিনী ও হলুদ বাহিনী ভাইয়েরা মোটামুটি তারা বাজারের যথেষ্ট পরিমাণ মাল ক্রয় বিক্রয়ের সঙ্গে সঙ্গে তারা নিয়ে চলে যায়। আমরা সামনে আরো কিছু লোকের সাথে কথা বলবো, দেখবো যে তারা কি দামে রসুন ক্রয় বিক্রয় করতেছে। ভাই ভালো আছেন?
আজকে আমাদের নাজিরপুর হাটের সবচেয়ে বড় রসুন যেটা আর কি, মোটামুটি ফার্স্ট ক্লাস রসুন, এই রসুনটা আজকে আমাদের এখানে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই শুনবো যে দাম ব্যাপারীরা কত পর্যন্ত বলেছে। বড় ভাই সালামু আলাইকুম, আপনার রসুনের দাম কত পর্যন্ত বলেছে?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ পর্যন্ত বলেছে।
আজকে বাজার একটু কম গত হাটের চাইতে।
হয়, তা মিডিয়াম সাইজের রসুন তো ভালো ভাই, দেখতেছি যে ওইগুলোর দাম আপনার এটা তো বড় সাইজের রসুন চব্বিশশো করতে, আর ওইগুলো তো এমনি
বড়টার দাম চাহিদা কম, আর হচ্ছে মাত্রা চাহিদা বেশি, কুচির চাহিদা বেশি।
ও তার মানে গোজা মিল দিতে লাগে জন্য দাম চাহিদা বেশি।
আর হচ্ছে বাইরের পার্টি কম তো, মানে ব্যাপারী কম।
ও আচ্ছা ঠিক আছে ভাই, অভিযোগ শোনা গেল একজনের যে বাজারের বড় মালের দাম কম। এবং এখানে আর একটা বড় মাল আমরা দেখতে পাচ্ছি, এখন এইটারও কি আগের মতো অভিযোগ আমরা পাবো কিনা দেখা যাক। ভাই দাম কত করছে?
পঁচিশশো পঞ্চাশ করছে।
পঁচিশশো পঞ্চাশ। না, রসুন দেখে দামের সাথে মিলল না ভাই, কারণ যে রসুন আমি তো ভাবছিলাম এটি হলো সাতাশশো আঠাশশো টাকার মতো আজকের বাজারে আর কি ওরকম হবে, কিন্তু
পঁচিশশো পঞ্চাশ কয়া গেল।
পঁচিশশো প্রায় চলে গেছে আর আসেনি। আমরা আপনাদের যদি নাজিরপুর বাজারের ক্রয় বিক্রয়ের এক অংশের যদি আপনাদের চিত্র যদি দেখাই যে পাইকার ও কৃষক ভাইয়ের সাথে কনভারসেশন চলতেছে যে কি দামে মাল দিবে না দিবে না এই বিষয়ে। এই রসুনের দাম তারা বাইশশো টাকা বলে চলে গেছে। রসুনটা যথেষ্ট ভালো, কিন্তু রসুনের কালার একটু কম বাড়া হওয়ার ফলে দামে তারা এই পার্থক্য।
কত কম দাম কয়?
এইমাত্র আমরা আরো একটা হিট রসুন পাইছি, যে রসুনটার কথা না বললেই নয়। এটা হলো ছোট সাইজের রসুন এবং আমাদের বাজারে এই ছোট রসুনের খুবই বেশি মানে চাহিদা আছে। এই রসুন নিয়ে আসলে কেউ বাড়িতে নিয়ে যেতে পারে না, বাজারে খুব যে দামে হোক বেচা হয়ে যায়। এবং এই রসুনের যে মালিক তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, বাজার কিরম করছে তাই কন?
ওয়ালাইকুম সালাম। উনিশশো টাকা দাম করছে।
উনিশশো টাকা দাম করছে, আপনি কি ঠিকঠাক দিছেন?
না না না,
ঠিক দেননি? কত হলে বিক্রি করবেন তাই কন?
দুই হাজার টাকা হবে মনে হচ্ছে বাজারে বাজারে।
দুই হাজার টাকা মানে আজকের বাজার মনে হচ্ছে।
হ্যাঁ, দুই হাজার টাকা হবে।
কয় বিঘে লাগাইছিলেন কেরে ভাই এবার?
আমি দুই বিঘা লাগাইছি না।
তাও দুই বিঘে লাগাইছিলেন।
হ্যাঁ,
সামনে বছর
পাটো পঞ্চাশ চার পাঁচ বিঘা।
সামনে সামনে বছর কয় বিঘে লাগাবেন?
এখন ওটা আগে করা যাবে না।
না না, আর যাই হোক বিছন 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 তো এবির মনে করেন যে বারো হাজার টাকা বা দশ হাজার কেনা লাগবে, কম নিজের বিছনই থাকবি।
বাবা ভাব বুঝে দুই লাগাবি।
তা তো দুই বিঘা লাগাবোই।
হ্যাঁ, এই যে বাপের বেটা হলো কি রুস্তুম, তার কথাবার্তা পাওয়া গেছে যে সে বছরও আবারও দুই বিঘা সে রসুন লাগাবে।
হ্যাঁ, যা হয় হবে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাদের। মোটামুটি বাজারের যে আজকে বৃষ্টি আবার পড়া শুরু হয়ে গেছে,
আর বিয়ে একবার লাইফে মারি দেন, একবার বিয়ে ধরুন সব মোবাইলে চলে যায়।
যে রসুন কেনা বেচা লিয়া দুই পক্ষে যথেষ্ট তর্কাতর্কি যে কত দাম দিব কত দামে কিনবো এই নিয়ে এই হচ্ছে।